শ্রী সারদা সংঘ জলপাইগুড়ি শাখার পক্ষ থেকে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে আগামী সাতাশ, আটাশ, উনত্রিশ ও তিরিশে ডিসেম্বর। জলপাইগুড়ি শহরের বাবুপাড়ার একটি ভবনে এই সম্মেলনের আয়োজন করা হয়েছে। আজ এই বিষয়ে সংঘের তরফে একটি সাংবাদিক বৈঠক করা হয় জলপাইগুড়ি প্রেস ক্লাবে। সারদা সংঘের জলপাইগুড়ি শাখার কোষাধ্যক্ষ মধুমিতা সরকার জানিয়েছেন, সর্বভারতীয় শ্রী সারদা সংঘের সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে জলপাইগুড়িতে। প্রতিবারই বিভিন্ন জায়গায় এই অনুষ্ঠান হয়ে থাকে, এবার জলপাইগুড়ি শহরে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বছর সারদা সংঘের জলপাইগুড়ি শাখার পঞ্চাশ বছর পূর্তি। সম্মেলনে বেলুড় মঠ, রায়ভিলা, দার্জিলিং প্রভৃতি জায়গা থেকে বিভিন্ন মহারাজেরা আসবেন। থাকবেন জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের স্বামী শিবপ্রেমানন্দজি মহারাজ। ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠানও। উপস্থিত অতিথিদের সারাদিন ব্যাপী নানা কার্যকলাপ থাকবে। সর্বপ্রথম বারো জন মিলে এই যাত্রা শুরু করবে। বর্তমানে তাদের সদস্য সংখ্যা দাঁড়িয়েছে প্রায় আশি জন। অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করে তুলতে সমস্ত রকম প্রয়াস করা হবে বলেও তিনি জানিয়েছেন।
আজকে আমরা এসেছি আমাদের সর্বভারতীয় শ্রী সারদা সংঘের একটা সম্মেলন হবে এবং সেটা হচ্ছে এই কারণেই আমাদের প্রতিবার বিভিন্ন জায়গায় হয়ে থাকে, এবার জলপাইগুড়িতে হচ্ছে, কারণ আমাদের এই শ্রী সারদা সংঘ জলপাইগুড়ি ব্রাঞ্চের পঞ্চাশ বছর পূর্ণ হয়েছে, সেই উপলক্ষে আমরা এই কনফারেন্সটা নিয়েছি। এখানে বিভিন্ন মহারাজ আসবেন, বেলুড় মঠ থেকে আসবেন, রায়ভিলা দার্জিলিং থেকে আসবেন এবং আমাদের যে এখানকার যে রামকৃষ্ণ মিশন লোকাল, সেই উনি যে শিবপ্রেমানন্দজি মহারাজ উনিও থাকবেন এবং এছাড়া অনেক ধর্মীয় আলোচনা হবে, প্লাস কিছু অনুষ্ঠান হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আর সারাদিন ধরে যারা ডেলিগেটস আসবে তাদের বিভিন্ন রকম কার্যকলাপ থাকবে, মানে ওয়ার্ক থাকবে আর কি, যেরকম সংস্থাগুলোতে মানে সম্মেলনে হয়ে থাকে। এই হচ্ছে আমাদের কাজ।
কবে হচ্ছে এটা?
এটা হচ্ছে ডিসেম্বরে সাতাশ, এই ডিসেম্বরে সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, তিন দিন আমাদের প্রোগ্রাম।
পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে।
হ্যাঁ, পঞ্চাশ বছর পূর্তিটাই হচ্ছে আমাদের সবচেয়ে আনন্দের, যে আমরা যে মানে চারা বপন করে গেছিলেন ইজ্জানন্দজি মহারাজ, সেটা আজকে বিরাট একটা বৃক্ষে পরিণত হয়েছে। এবং আমরা এখন প্রায় এইটির কাছাকাছি আমাদের মেম্বার্স, আগে বারো জন দিয়ে শুরু হয়েছিল এবং তারা সবাই নিষ্ঠার সঙ্গে আমরা এটা পালন করি প্রত্যেক শনিবার, মানে মাসে দুবার করে আমাদের এই ঠাকুর মা স্বামীজির কথামৃত পাঠ হয়, অনুধ্যান হয়, গান হয় এবং কিছু অন্য বৈদিক আলোচনা হয়। বেদ।
অর্থাৎ এবার বড় করে অনুষ্ঠানটা হতে যাচ্ছে।
এবার বড় করে অনুষ্ঠানটা হচ্ছে যেহেতু পঞ্চাশ বছর আমাদের পূর্ণ হলো।
কোথায় হচ্ছে এটা?
এটা হচ্ছে জল বাবুপাড়া জলপাইগুড়ির একটি ভবনে আমাদের এই অনুষ্ঠানটি হবে এবং সেখানেই ডেলিগেটসরা থাকবেন তিন দিন, তাদের থাকা খাওয়া সমস্ত দায়িত্ব জলপাইগুড়ি সারদা সংঘের। মধুমিতা।
সংঘ যে তার জলপাইগুড়ি শাখা হচ্ছে আমাদের এখানে জলপাইগুড়ি শাখা সাতাশ আঠাশ উনত্রিশ।